যারা পাইকারি নারকেল কিনতে চান, নারকেলের দাম কমেছে, পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন। শিলা গোটা সকল প্রকার নারকেল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসে অথবা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনার নারকেলগুলো নিতে পারবেন। এই নারকেলগুলো অর্ডার পর আমরা সিলেট থেকে যদি চান নারকেল নিয়ে ব্যবসা করার জন্য, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। ঠিকানা কাটেরপোল ইসলামিয়া বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। অবশ্যই বিখ্যাত নারকেল রয়েছে। নারকেলের তিনটি ক্যাটাগরি হয়ে থাকে, একটি ছোট, একটি মাঝারি, একটি বড়। যেটা আপনার ছোট, ওটা রেট হচ্ছে আপনার 60 টাকা, যেটা মাঝারি ওটা রেট হচ্ছে 80 টাকা, যেটা বড় ওটা রেট হচ্ছে 90 টাকা। শিলা গোটা সকল প্রকার নারকেল কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করে চলে আসবেন আমাদের এই আড়তে। আড়ত থেকে এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নারকেল নিতে পারবেন কম দামে। ভালো ক্যাটাগরির নারকেল কিনে ব্যবসা করুন। বিখ্যাত নারকেল রয়েছে আমাদের এই আড়তে। তো আশা করি যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করুন, সরাসরি চলে এসে দেখে শুনে অবশ্যই অবশ্যই নারকেল সংগ্রহ করুন।